নমস্কার। বাড়ির বাস্তু এবং বাড়িকে পজিটিভ করতে ছোট্ট ছোট্ট কয়েকটা জিনিস যেগুলো বাড়ির গেটের সামনে আপনি যদি রাখেন তাহলে অবশ্যই তার সুফল পাবেন। কি করতে হবে? বাড়ির বাস্তুতে ঠিক করতে গেলে বাড়ির সদর দরজার সামনে একটা কড়ি, একটু আতপ চাল একটু বেঁধে রাখলে অনেকটা বাস্তু ঠিক হবে। বাড়ির সদর দরজা একটা স্বস্তিক চিহ্ন আঁকবেন। একটা স্বস্তিক চিহ্ন আপনি এই আঙ্গুল দিয়ে এঁকে একটা কড়ি, একটু আতপ চাল একটা লাল পুটলিতে বেঁধে সদর দরজায় টানিয়ে দিন। দেখুন আপনার বাড়ির বাস্তু ঠিক হবে এবং অবশ্যই আপনার পজিটিভিটি হবে এবং আপনি অবশ্যই আপনার জীবনের চলার পথ সুগম করতে পারবেন। বৃহস্পতিবার দিন করবেন, একটু আতপ চাল নেবেন, একটা 5টা কড়ি নেবেন, একটু আতপ চাল নেবেন, একটু সিঁদুর সঙ্গে দিয়ে একটা হলুদ কাপড়ে বেঁধে আপনি আপনার বা একটা লাল কাপড়ে বেঁধে আপনি আপনার সদর দরজার সামনে টানিয়ে দিন। এতে আপনার বাস্তু ঠিক হবে, বাড়িতে আর্থিক সঙ্গতি ফিরবে এবং অবশ্যই আপনি ভালো থাকবেন, বাড়িতে শান্তি বিরাজ করবে। করে দেখুন, এই vastu tips আপনার কাজে আসবে, এই প্রার্থনা নিয়ে আপনাদের কাছে বললাম। অবশ্যই করে দেখুন। Astro Jyoti চ্যানেল দেখুন, উজ্জ্বল জ্যোতিকে পাশে।